হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করলাম। তো দেখেন, তো আজ কিছুদিন যাব দশ দিন হয়েছে পুকুরে মাছ আছে। দেখেন রতন এখন হলো খাবার দিচ্ছে। দেখেন কি পরিমাণ মাছ আমার এই পুকুরে দেয়া আর কি পরিমাণ খাচ্ছে, সব হলো পাঙাশ মাছ আর হলো মাগুর মাছ দেয়া। তো আমি এখন আপাতত ফিট খাওয়াচ্ছি, এরপরে হলো দেখা যাক, আমি চিন্তা ভাবনা করছি যে পোলট্রির নাড়ি দিয়ে হলো খাওয়াবো, খাওয়ালে কিন্তু প্রচুর পরিমাণে এই হাঁসে মাছের আর কি গ্রোথটা বাড়ে। তো মাছ কিন্তু খুব সুন্দর গ্রোথটা আর কি নিচে। তো আসলে দশ দিনে যে মাছ এতটা গ্রোথ নিবে আসলে ভাবতে পারিনি। তো এই catfish মানে যে কোরাজ যে মাগুরগুলো, কোরাজ মাগুর আর হলো সব হলো পাঙাশ এখানে দিয়া, তো এরা যে পরিমাণ খাবার খাচ্ছে, তো আশা করি একটা ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে আসতে পারে। তো আমি সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। মূলত আমি সব কিছু নিয়ে আর কি ই করে দেখি যে আসলে কোনটায় কি বেনিফিট, কোনটায় কি লাভ, কোনটায় কি লস, সেসব বিষয় নিয়ে আর কি আসলে সময়টা আর কি পার করতেছি। তো মূলত দুইটা পুকুর আর একটা পুকুর ওই পাশে, ওটাই আপনার একটু দূরে বলে আর কি এভাবে হলো ভিডিও করা হয় না। আর আসলে এখন থেকে ভাবছি যে দুইটা করে ভিডিও করবো, হাঁসের পাশাপাশি মাছেরও একটা করে ভিডিও দিব। যদি কারোর পুকুর থাকে, পরিত্যক্ত পুকুর থাকে, তাহলে সেখানের পাঙাশ মাছ আর হলো catfish জাতীয় মাছ, তারপরে এই মাগুর মাছ, ক্রাসের যে মাছটা, এটা যদি আপনারা লালন পালন করতে পারেন হয়তোবা ভালো একটা অর্থের হলো যোগান আর কি দেওয়া যায়। তো আসলে আমি ফুলফিলভাবে এখনও হলো উঠাইতে পারিনি, মাছ হারভেস্টিং করলে আপনাদের আসলে টোটালি বলতে পারবো যে আসলে কী দেখি অবস্থা কেমন হয়। তো অবশ্যই যারা মাছ চাষি আছেন, যারা আমাকে নিয়মিত ফলো করেন, তো অবশ্যই আমাকে একটু জানাবেন যে আসলে পাঙাশ মাছ আর হলো মাগুর মাছ একসঙ্গে চাষ করে আসলে কি ভালো লাভবান হওয়া যায় না কি দেখি, সব বিষয়ে আমাকে একটু জানানোর চেষ্টা করবেন। শুধু আমি হয়তো হাঁসের সম্পর্কে আমার অভিজ্ঞতাটা প্রচুর আছে, কিন্তু মাছের সম্পর্কে আমার অভিজ্ঞতাটা আসলে তেমন একটা নাই। তো অবশ্যই আপনারা যদি কেউ আমার চ্যানেলে থাকেন নতুন কিংবা পুরাতন যারাই মাছ চাষি, অবশ্যই আমাকে একটু জানাবেন। কেননা আমি যে দুইটা পুকুরে মাছ ছাড়ছি, হিউজ পরিমাণ মাছ কিন্তু ছাড়ছি। এখানে আছে প্রায় তিন হাজার মতো মাছ আর কি ছাড়া, মাগুর আর পাঙাশ দিয়ে তিন হাজার পিস হলো মাছ আর কি ছাড়া। তো তিন হাজার পিস মাছের আমার এখানে হলো জায়গা আছে প্রায় হলো পনেরো শতাংশ, পনেরো শতাংশ মতো হলো জায়গা আছে। তো এখানে কি বেশি মাছ ছাড়াই গেছে কিংবা কম? catfish মাছ তো হয়তো বা এত জায়গা লাগে না, আমি যেটুকু জানি, যেটুকু আমি ইউটিউব দেখে শিখছি কিংবা হলো বুঝছি। যদি তেলাপিয়া মাছ হতো কিংবা অন্য কোনো মাছ হতো, আমি কিন্তু আগে তেলাপিয়া মাছ চাষ করছি, অনেক বড় লিজ নেওয়া পুকুর ছিল, তখন কিন্তু তেলাপিয়া চাষ করছি আমি। কিন্তু এই মাগুর আর পাঙাশ একসঙ্গে আসলে আমি চাষ করি নাই। তো আসলে এই সম্পর্কে আমার তেমন একটা ধারণাও নাই। তো জাস্ট যেটুকু জানি আমি সেটুকুর বেসিসে আর কি করতেছি। তো অবশ্যই যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে এলো দেখানোর চেষ্টা করবেন, জানানোর চেষ্টা করবেন। আর যদি আমার হোয়াটসঅ্যাপে যদি আপনাদের তো আপনারা সবাই আছেন, তো দেখেন মাছগুলো কি সুন্দর কিন্তু খায়। মূলত এই মাছকে, পাঙাশ মাছের খাবার দিতে কিন্তু খুব ভালো লাগে যে ওরা পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবার খায়, আর খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খাবারগুলো খেয়ে ফেলে। তো যেটা বলছিলাম, যদি কেউ জানেন অবশ্যই আমাকে একটু জানাবেন, কারণ উপকৃত হব। কারণ আমি আপনাদের হাঁস সম্পর্কে যেসব বিস্তারিত কথাবার্তা বলি আপনারা উপকৃত হন। যদি আপনাদেরও যদি কারোর মাছের সম্পর্কে, পাঙাশ মাছ কিংবা এই যে মাগুর মাছ সম্পর্কে যদি কোনো ধারণা থাকে অবশ্যই আমাকে দেওয়ার চেষ্টা করবেন, আমি হলো সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। তো মূলত আমি দশ দিন মতো হয়েছে মাছ ছাড়ছি, তো আরও বিশ দিন মতো আমি হলো ফিড খাওয়াবো। তারপরে আমি চিন্তা ভাবনা করছি যে যে পোলট্রির যে নাড়িটা হয় না, তো আমাদের আর কি বাজারে দোকান আছে, তো সেখান থেকে আর কি কথাবার্তা হয়েছে, সে হলো দিতে চাইছে, আমার কাকা হয় সে হলো দিতে চাইছে। তো সেই আন্দাজে আর কি হলো মূলত হলো পাঙাশ মাছ আর হলো মাগুর মাছ এখানে ছাড়া। তো অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন আপনারা। তো আমি শুনছি হিউজ পরিমাণ কিন্তু খাবার খায় এই মাছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবার খায়। তো আমি খাবার যেটা দিয়ে দেখতেছি আসলেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার খায়। এখন হলো ফিড চলতেছে, তো এরপরে এক মাস খাওয়াবো ফিড, এক মাস টানা খাওয়াবো। খাওয়ানোর ফলে দেখি মাছের গ্রোথটা কেমন হয় আর কী হারে বাড়ে, সব কিছু মিলে আপনাদের হলো টোটালি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো এখান থেকে যদি ভালো কোনো বেনিফিট আসে তো আমি মনে করব যাদের পরিত্যক্ত পুকুরগুলো আছে অবশ্যই পাঙাশ মাছ এবং মাগুর মাছ ছেড়ে কিন্তু আপনারা অর্থ ইনকাম করতে পারেন। শুধু শুধু বসে না থেকে এখানে আপনার শুধু খাবারটা দিবেন আর চলে যাবেন, এটাই হলো কাজ। তো হাঁসের হয়তো বা দেখাশোনা করা লাগবে, তারপরে ইত্যাদি ইত্যাদি সময় দেওয়া লাগে, মেডিসিন ব্যবহার করা লাগে। কিন্তু মাছ চাষ করলে কিন্তু আসলে এইভাবে কিন্তু সেইভাবে সময়টা আর কি ব্যয় হয় না। তো আমি হাঁসের পাশাপাশি মাছ আর কি লালন পালন করি দীর্ঘদিন যাবৎ। আমার ওই পুকুরটাই হলো মাছ দেওয়া থাকে, হাঁসের যে পুকুরটা ওই পুকুরটাই হলো মাছ দেওয়া থাকে। তো ওটাই তো আর খাবার টাবার কোনো কিছু দেওয়া লাগে না, মূলত ওটা হলো এমনি এমনি আর কি হয়ে যায় আর কি। যে হাঁসের যে বিষটা ওরা পায় সেটা থেকে হলো কি হয়ে যায়। তো আমি ওখানে পাঙাশ মাছ ছাড়ছি, তা দেখছি যে পাঙাশ মাছের খুবই কিন্তু ভালো একটা গ্রোথ কিন্তু আসে। দেখেন এই পাশটাতেই মূলত খাবারটা দেয় ও রতন, এই পাশটাতে খাবারটা দেয়, হিউজ পরিমাণ মাছ কিন্তু এখানে থাকে আর ওঠে। ভালো লাগে কিন্তু এই এই দৃশ্যটা দেখতে। তো মাছের প্রতি আমার একটা অন্যরকম একটা শখ আর কি, নেশা আর কি আছে। শুধু এখন না, আমার আগাগোড়ায় কিন্তু মাছ আর খামারিং, খামার বলতেই আমার হলো আসলে আগে থেকে একটু নেশা ছিল। তো যারা আসলে মূলত খামারি, আপনি তাদের কাছে সব কিছু জিজ্ঞাসা করবেন তো দেখবেন তাদের হলো ছোটোকাল থেকেই একটা নেশা থাকে, একটা চিন্তাধারা কিন্তু থাকে যে আমি এভাবে এভাবে করবো, খামার করব, গরু থাকবে, হাঁস থাকবে, মুরগি থাকবে, পুকুরি মাছ থাকবে, সব কিছু মিলে। তো আমার মোটামুটি এখন গোয়ালে গরু আছে, পুকুরে মাছ আছে, হাঁস আছে, আরও আরও হাঁস উঠাবো। আর তারপর আপনার জমি আছে, সব কিছু মিলে আর কি একটা খামারির একটা পরিকল্পনা, মোটামুটি একটা ছোটো খামারি আর কি বলা চলে। আমি আসলে অত বড় খামারও না, তবে মোটামুটি যাই আছে সব কিছু মিলে আর কি চলে যাচ্ছে, ভালোই চলতেছে। তো এখন চিন্তাভাবনা আছে দেখি ভবিষ্যতে বড় সড়ে কোনো কিছু করা যায় নাকি, সেই সব চিন্তা নিয়ে আগোচ্ছি। কারণ হিউজ পরিমাণ জায়গা কিন্তু আমার পড়ে আছে, এখন সেগুলোর ব্যবহার করার মতো কোনো ই ওয়ে আর কি পাচ্ছি না। তো মোটামুটি সব কিছু মিলে দেখা যাক ভবিষ্যতে কী দেখি করা যায়। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, আর যে পরিমাণ আমাকে সাপোর্ট দেন আপনাদের কাছে আসলে চিরকৃতজ্ঞতা বোধ করি আমি। সবসময়ের জন্য আমি নত স্বীকার করতে পছন্দ করি, কারণ আপনারা আমাকে যে পরিমাণ ভালোবাসেন আর যে পরিমাণ সাপোর্ট দেন আপনাদের কাছে আসলে চিরকৃতজ্ঞ। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন। তো অবশ্যই যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আসলে এই পাঙাশ মাছ আর এই মাগুর মাছ আমি চিন্তা ভাবনা আছে দেখি ছয় মাসের ভিতর হারভেস্ট করা যায় নাকি, সেই চিন্তা ভাবনার ভিতরে আমি আছি। তো দেখা যাক বাদ বাকি উপরওয়ালার ইচ্ছা, যদি সে চাই হয়তো বা ভালো কিছু এখান থেকে হবে। তো সবাই দোয়া করবেন যাতে ভালো কিছু ভবিষ্যতে হয়, আপনাদের দেখাইতে পারি। আর আমি লাভবান হলে অবশ্যই আপনাদের কিছু না কিছু উপকার হবে, কারণ আমি যেটা আপনার ইনভেস্ট করি এবং ইনভেস্ট করে যে লাভাংশ থাকে সেটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। আর যদি লস হয় আমি কিন্তু সেটাও কিন্তু আমি বলার চেষ্টা করি, কেননা শুধু লাভের অংশ দেখাইলে কিন্তু আপনি হলো একজন খামারিরা হয়তো বা উপলব্ধি করতে পারবেন, মানে আকর্ষণ আপনার দিকে করতে পারবেন, কিন্তু সেই খামার যদি লস করে আসলে তখন সে আসলে বোঝা যায় যে একটা মানুষের ক্ষতি করে আসলে কোনো কিন্তু লাভ নাই। তো আমি মূলত লাভ লস ব্যবসা বাণিজ্য করতে গেলে এটা কিন্তু হবেই। তো দেখেন আমি কি পরিমাণ ডিম আমার খামারে উঠাইছিলাম, তো আপনারা দেখছেন, আপনাদের নিয়মিত আমি দেখাইছি, পুরো টানা সাত মাস সাড়ে সাত মাসের উপরে কিন্তু আমি টানা ডিম উঠাইছি। তো একটা দুর্ঘটনার কারণে আমার কিছু হাঁস মারা গেছে। তো এখন যে কটা হাঁস অবশিষ্ট আছে একশো দশটা মতো হাঁস অবশিষ্ট আছে, এখন বাইশটা করে হলো ডিম অলরেডি দিতেছে। কিন্তু আমি হলো কোনো মেডিসিন কিন্তু কোনো ডিমের জন্য কোনো মেডিসিন কোনো কিছু ইউজ করছি না। তো দেখি আর দুই চার দিনের ভিতর আমি হান্ড্রেড পারসেন্ট সব মেডিসিন ইউজ করবো এবং দশ পনেরো দিনের ভিতর ডিম পুনরায় ব্যাক করার চেষ্টা করবো, সেই সেই আমি আগাবো এখন। তা মূলত হাঁস অসুস্থর কারণেও ডিম যে হারে দিতেছে আমি কিন্তু তাতেই হলো আর কি খুশি। ভালো পার্সেন্টেজে কিন্তু ডিম দেওয়ার কথা ছিল না, জিরো হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ডিম জিরো এখনও কিন্তু হয় নাই। তো যাই হোক, সবাই পাশে থাকবেন। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করব। তো যাওয়ার আগে অবশ্যই যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দেবো, আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।